পুরুলিয়ার জয়পুরের কনক দুর্গা সারাটা বছরই বন্দী থাকেন ব্যাংকের লকারে। পুজোর চারটে দিন মাকে সর্বসাধারণের মধ্যে নিয়ে আসা হয়। পুলিশি এসকর্ট দিয়ে মাকে ব্যাংক থেকে মণ্ডপে আনা হয়। এই চার দিন কড়া পুলিশি পাহারার মধ্যে থাকেন কনক দুর্গা। পুজো শেষ হতেই ফের পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে মাকে ব্যাংকে রেখে আসা হয় লকার বন্দি করে। বছরের পর বছর এইভাবে জয়পুর রাজবাড়িতে দুর্গাপুজো পালিত হয়ে আসছে। একশো আটটি আকবরী মোহর দিয়ে মা দুর্গার মূর্তি তৈরি। প্রায় দেড় কেজি ওজনের সোনার এই দুর্গা মূর্তি ও দুমন রূপো দিয়ে তৈরি মায়ের চালচিত্র।
ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে রাজা জয়সিং আরম্ভ করেছিলেন এই পুজো। তার আগে রাজা ছিল, মানে ওনারা মানে ছিলেন উজ্জয়িনীতে। তখন ওই ঔরঙ্গজেবের অত্যাচারে যখন মন্দির ফন্দির সমস্ত বাং হিন্দু ধর্মান্তকরণ এইসব ব্যাপার চলছিল, তখন উনি সপরিবারে ওখান থেকে পালিয়ে আসেন। এই জঙ্গলমহল এলাকা ছিল তখন এটা। এখানে এসে উনি এখানে তখন মুন্ডাদের আধিপত্য ছিল, খামার মুন্ডা এখানের অধিপতি, মানে আদিবাসী আর কি। তাদের সঙ্গে যুদ্ধ বিগ্রহ করে খামার মুন্ডাকে পরাজিত করে এই অঞ্চল দখল করে তিনি নিজের গড় এইসব স্থাপন করলেন এবং দুর্গাপূজা আরম্ভ করলেন ষোলোশো ছেষট্টি সাতষট্টি।
এবছর কত বছরে পড়লো?
এই বছর দু হাজার পঁচিশ ধরুন, ষোলোশো সাতষট্টি থেকে দু হাজার পঁচিশ, এটার ক্যালকুলেশন করে নিন।
আপনাদের এই বাড়ির মা মায়ের মূর্তি তো সারা বছর ব্যাংকের লকারেই থাকে,
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকের লকারেই থাকেন।
মাকে কখন আনা হয়?
মাকে আনা হয় বেলবরণের দিনে, যেদিন ষষ্ঠীর দিন, সেদিন সন্ধেবেলা মাকে আনা হয় পুলিশ প্রহরায়।
পুলিশ মায়ের কত ভরি সোনা দিয়ে মা গঠিত?
একশো আটটি আকবরী মোহর দিয়ে মা তৈরি, যেগুলো একটি আকবরী মোহরের ওজন হলো প্রায় দেড় গ্রামের কাছাকাছি। এই সাড়ে এগারো গ্রামে একটি আকবরী মোহর হয়। তো সেইটা ধরুন একশো আটটি দিয়ে তৎকালীন রাজা তৈরি করিয়েছিলেন।
মাকে যখন পুলিশি প্রহরায় নিয়ে আসেন, কদিনের জন্য মা থাকেন এই মন্দিরে?
এখানে মা থাকেন বিজয়া দশমী সন্ধ্যা পর্যন্ত,
তারপরে কি পুলিশই আবার নিয়ে যায়?
তারপরে পুলিশ কাস্টডিতেই আসেন, পুলিশ কাস্টডিতেই চলে যান।